झूठी करना सब दे देना वो सजना, आग लगी उसकी जोबन को, दिल मत देना मेरे सौतन को, दिल मत देना मेरे सौतन को। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই জয়েন্ট হয়ে পড়েন। যারা যারা আমার লাইভটি দেখতে পাচ্ছেন সবাই লাইভে জয়েন্ট হয়ে পড়েন। আমার কলিজার ভাই বোনেরা, যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই জয়েন্ট করে ফেলেন। চলে আসলাম আপনাদের জান্নাত আপু লাইভে চলে এসেছে। সবাই জয়েন্ট করে ফেলেন লাইভটিতে। যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন সবাই জয়েন্ট করে ফেলেন আর সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকেন। मत देना मेरी सौतन को। कहा हो मेरे भाई বোনেরা, सब लोग ज्वाइंट करो मेरे लाइव में, सब लोग ज्वाइंट करो मेरे भाई বোন, कहा हो तुम लोग। সবাই জয়েন করে ফেলেন দুপুরের লাইভে, সবাই জয়েন করে ফেলেন। চলে আসলাম জান্নাত আপু। কি
তোমার দেবেন নাই, আনতে নাই।
ধরো তুমি গামছা নিয়ে যাও, দরজা বন্ধ করো, আমি লাইভে আছি, যাও।
লে এটা আমার, এটা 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 ভাইয়া।
না থাকলে নাই, যাও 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 যাও। আচ্ছা যাও যাও যাও, আচ্ছা যাও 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 যাও, চলে যাও চলে যাও চলে যাও, দরজাটা চাপায় দাও। সবাই কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন, সবাই কমেন্ট করে পাশে থাকবেন। আমার প্রিয় ভাই বোনেরা যারা যারা লাইভটিতে জয়েন্ট হচ্ছেন সবাই কমেন্ট করে পাশে থাকবেন। কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন্ট হচ্ছেন সবাই কমেন্ট করে পাশে থাকবেন। সবাই জয়েন করে ফেলেন, সবাই জয়েন করে ফেলেন। যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন সবাই জয়েন করে ফেলেন। সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের জান্নাত আপু দুপুরের লাইভে চলে এসেছে। আজকে আড্ডা হবে, গল্প হবে, মজা হবে।
সবাই জয়েন করে ফেলেন লাইভটিতে, যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন সবাই জয়েন করে ফেলেন। জান্নাত আপু চলে এসেছে লাইভে, সবাই জয়েন করেন। একটি করে লাইক দিয়ে দিন, লাইক দিয়ে কমেন্ট করা শুরু করে দেন। একজন জয়েন্ট হয়েছেন। আচ্ছা, আমার ওয়াচিং এর কি হলো আজকাল, আমার ওয়াচিং এর কি হলো সেটাই তো বুঝতে পারলাম না। যেখানে হান্ড্রেড প্লাস অডিয়েন্স থাকে সেই জায়গায় আমি এখন অডিয়েন্স কেন পাচ্ছি না, একটু কি বলতে পারবেন আমাকে কেউ? সবাই কমেন্ট করে ফেলেন তো, গেট গিডি করে কমেন্ট করে ফেলেন তো, কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন। আসলে আমার পরিচিত কেউ হয়তো অ্যাড হয়নি এখনো, যার কারণে কমেন্ট আসতেছে না। সবাই দুপুরের খাওয়া দাওয়া হয়েছে কিনা, সবার কি ডিনার হয়ে গেছে কি, সরি সবাই লাঞ্চ করছেন কিনা একটু জানাবেন। রাতের খাবার কেন বলি আমি না, একটু উল্টা পাল্টায় কথা বলি মাঝে মধ্যে। সবাই কমেন্ট করে ফেলেন, যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন সবাই কমেন্ট করে পাশে থাকবেন, সবাই কমেন্ট করে পাশে থাকবেন। এমডি রাকিব হুসাইন ভাই, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন একটু জানাবেন। কোন জায়গা থেকে আমার লাইভটি আপনি দেখতেছেন একটু জানাবেন। যারা যারা লাইভে জয়েন্ট আছেন সবাই একটু কমেন্ট করে পাশে থাকবেন, সবাই কমেন্ট করে পাশে থাকবেন। যারা যারা লাইভে জয়েন্ট আছেন সবাই কমেন্ট করে পাশে থাকবেন সবাই। যশোর জেলা, হ্যাঁ যশোর জেলা বাগ বাগআঁচড়া জামতলা। ও আচ্ছা, তাই রাকিব হুসাইন ভাই, আমি কিন্তু যশোর গিয়েছি, লেবুতলা, যশোর লেবুতলা আমি গিয়েছি, ঠিক আছে? আপনাদের ওখান থেকে যশোর লেবুতলা কতটুকু দূরত্ব আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি যশোর লেবুতলা থেকে ঘুরে এসেছি। আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, আমি বর্তমানে ঢাকায় থাকি। তো আমি ঢাকা থেকে যশোর গিয়েছিলাম ঘোরার জন্য আর কি, ঘুরে আসছি যশোর থেকে। সবাই একটু কমেন্ট করে পাশে থাকবেন। লাইভে যারা যারা জয়েন্ট হচ্ছেন সবাই জয়েন্ট করে ফেলেন, দ্রুত জয়েন্ট করে ফেললেন, দ্রুত। সবাই একটু করে লাইক দিয়ে দিবেন। আহারে, আমার অডিয়েন্স গুলা তো রাতের অডিয়েন্স, দিনে নাই। এবার কোন দিন আসলে বলবেন জামতলার মিষ্টি খাওয়াবানি। এবার কোনদিন আসলে বলবেন জামতলার মিষ্টি খাওয়াবানি। তাই আপনাদের ওখানে মিষ্টি অনেক ভালো, তাই না? জামতলার মিষ্টি, সেটা অবশ্য আমি জানি না। আমি তো লেবুতলা গিয়েছিলাম, লেবুতলা থেকে আবার যশোর মেন রোডে গিয়েছিলাম। যশোরে একটা পার্ক আছে একদম, যশোরে একটা পার্ক, সে কি পার্কটার নাম জানি ভুলে গেছি, পার্কেও গিয়েছিলাম।
বড় একটা পার্ক ছিল ওইখানে, ওই পার্কে গিয়েছিলাম আর কি, যশোর ঢুকতে আর কি, পৌরসভার ভিতরেই পার্কটা। জামতলার মিষ্টি হচ্ছে সারা বাংলাদেশের ফেমাস, তাই মাশাল্লাহ, জানতাম না তো। আসলে যশোরের যে মিষ্টি অনেক বিখ্যাত সেটা জানতাম না তো। কি মিষ্টি আপনাদের যশোরের বিখ্যাত? সবাই একটু কমেন্ট করেন, আমার তো অডিয়েন্স দেখা যাচ্ছে কি নেই, রাতের অডিয়েন্স দিনের বেলা আসে না। ঝুমকে कंगना सब दे देना, आगी लगी मेरी जोबन को, मत लेना मेरी सौतन को। সবাই জয়েন করে ফেলেন, যারা যারা লাইভে আছেন সবাই জয়েন করে ফেলেন। অডিয়েন্স কেন কম, সবাই জয়েন করে ফেলেন লাইভটিতে, সবাই জয়েন করে ফেলেন, যারা যারা লাইভটি দেখছেন সবাই জয়েন করে ফেলেন। আপনাদের যশোরের কি অবস্থা বলেন তো এখন বর্তমানে যশোরের কি অবস্থা? আপনাদের ওদিকে তো পানি টানি ওঠে নাই মনে হয়, যশোরের দিকে তো বন্যা হয় না, তাই না? গোসল শেষ? তাহলে কেন আসছো তুমি এখানে? শামসাং রসগোল্লা সন্দেশ জামতলার বিখ্যাত হচ্ছে এই মিষ্টির জন্য, তাই? তাহলে তো খুবই ভালো খেতে হয়তো একবার। আপনাদের জামতলার শাম শামসাং রসগোল্লা নামটাও তো সেরকম ইন্টারেস্টিং, নামটাও তো খুব সুন্দর ইন্টারেস্টিং, খেতে হয়তো একবার টেস্ট তো করতে হয় অবশ্যই। যদি কখনো যাওয়া হয় আপনাদের জামতলার মিষ্টি খেয়ে আসবো। না, যশোরের দিকে বন্যা হয় না, পানি টানিও আসেনি, কিন্তু রাজনীতি নিয়ে বিশাল ঝামেলা হয় এদিকে। তাই আপনাদের ওদিকে ঝামেলা, আমাদের এদিকে তো ঝামেলা তো পুরা বাংলাদেশেই হয়। আমাদের এদিকে খুবই ভয়াবহ অবস্থা ছিল। আমরা যে ঢাকা উত্তরায় ছিলাম, উত্তরার দিকে খুবই খারাপ অবস্থায় ছিল, অনেক খারাপ অবস্থায় ছিল ঢাকা উত্তরা। আমার ওই যে একজন লোক আছে না, পানি ওই যে বলে না মুগ্ধ, মুগ্ধ কিন্তু আমাদের উত্তরাতে মানে উনি গুলি মানে বৃদ্ধ অবস্থায় মারা গেছে আর কি। এমডি জামাল ভাই, হাই, আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন, কি অবস্থা, কোথেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন জামাল ভাই।
আমাদের উত্তরাতে খুব খারাপ অবস্থা। আমরা তো মানে যখন প্রবলেম হয়েছিল তখন উত্তরার দিকে যাইতেই পারি নাই, আমাদের কাঁচা বাজার মানে এ করতে পারি নাই, মানে ওদিকে যেতে পারি নাই, এত অবস্থা খারাপ ছিল আমাদের। জামাল ভাই কেমন আছেন? কোত্থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটি করে লাইক দিয়ে নেবেন, সবাই একটি করে লাইক দিয়ে নেবেন। বুঝলাম না আমার অডিয়েন্স কোথায়, আমার লাইভের কি হলো, অডিয়েন্স কেন জয়েন্ট হচ্ছে না? আমার বাড়ি কুমিল্লা, বর্তমান ওমান আছি। ও আচ্ছা, বর্তমানে ওমানে থাকেন। আচ্ছা, আপনাদের কুমিল্লার কি অবস্থা একটু কমেন্টে জানাতে পারবেন? আপনার বাড়ির কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক, অনেক অনেক ধন্যবাদ জামাল ভাই লাইভে জয়েন্ট হয়েছেন, অনেক খুশি হয়েছি। একটু যদি আপনাদের ইনফরমেশনটা দিতেন যে আপনাদের বর্তমানের কি, বর্তমানে কি অবস্থা আপনাদের ওদিকে। আজকে অবশ্য আমি আর থাকবো না, চলে যাব, যেহেতু অডিয়েন্স নাই, বসে থেকে লাভ নাই লাইভে, বিদায় নিয়ে নিব। রাতের দশটায় লাইভে আসবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহমত করে বাঁচিয়ে রাখে রাতের দশটায় আসবো। আমার অডিয়েন্স যারা আছে তারা সবাই রাতের দশটায় জয়েন্ট হয়, যার কারণে হয়তো বা আজকে অডিয়েন্স পাচ্ছি না।
এই তো বর্তমানে পানি আশা করি কমতেছে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভাইয়া, দোয়া করি আপনাদের কুমিল্লার অবস্থা খুব ভালো হয়ে যাক, ফেনীর অবস্থা খুব ভালো হয়ে যাক, আগের মতো সবাই জীবনযাপন করুক, সবাই যেন আগের মতো জীবনযাপন করে, এই দোয়া করি। জামাল ভাই তো ঠিক আছে, এখন বিদায় নিয়ে নিচ্ছি, আসবো ইনশাল্লাহ রাত দশটায় লাইভে আসবো, সবাই জয়েন করবেন। যারা যারা এখন জয়েন্ট আছেন, আমি রাত দশটায় লাইভে আসবো, সবাই জয়েন করবেন। আল্লাহ হাফেজ।